যাওয়া যায় না এদিক দিয়ে? না যাওয়া গেলে থাক, রিস্ক নেওয়া দরকার নেই। বাড়ি কত দূরে?
এবারে নাকি এবারে এবারে পরের দা, এবারে পরের দা, একসাথে
এবারে পরের দা
না না দরকার নাই, আমরা যাবো।
মাথায় করে দিয়ে আসি, এখানে থাক গাড়ি।
থাক, আর যাবে না গাড়ি, থাক।
আমরা নিয়ে যাচ্ছি ভাই, মাথায় নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু চালটা নেন তাই হবে, বেশি ভারী তো কিছু না। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকের ভিডিওতে তিনটা অসহায় পরিবারকে খাবার দিব। আমাদের বেশিরভাগ সময় আমরা যে এলাকাগুলোতে যাই, বেশিরভাগ এলাকাতেই আসলে ভ্যান ঢোকে না এরকম রাস্তা। তো আমরা সবসময় চেষ্টা করি খুঁজে খুঁজে বের করার জন্য যে আসলে অসহায়টা কে। সবাই দোয়া করবেন যেন আমরা আমৃত্যু মানে মৃত্যু পর্যন্ত এই কাজটা করে যেতে পারি। আর ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। ভালো ভালো এই টাইপের কাজগুলো আসলে সবার দেখা উচিত, বেশি বেশি শেয়ার করা উচিত। এই অসহায় মানুষগুলো একটু বেশি বেশি উপকার পাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম উম্মেদ আলী।
উম্মেদ আলী। বয়স কত হলো আপনার?
বয়স 101 10-20 পর্যন্ত হয়।
কি বলেন, এত বছর?
হুম।
এই বছর বয়সে হাঁটতে পারেন?
হ্যাঁ, চলে বেড়াচ্ছি।
আগে কি কাজ করতেন?
আমি সব কাজ করছি, কোনো কাজ বাদ থইনি। ধানের খোলায় কাজ করছি, সব কাজ, ঘর কাম করেছি, করাতের কাজ করেছি, এমন কোনো কাজ বাদ থইনি আমি।
আপনার কি বউ বেঁচে আছে না মারা গেছে?
বক আল্লাহর কাজ করলাম যে বক এরা খুব জ্বালাতি লাগলে আল্লাহর কাজ করলাম যে আল্লাহ তুমি উকলিয়ে যাও, আল্লাহ লিয়ে গেল।
কতদিন হলো মারা গেছে বউ?
মারা যাওয়া তো প্রায় মেলা দিনই হচ্ছে।
আপনি এখন আপনার খাবার দেয় কে?
যে
আপনার খাবার দেয় কে? খাবার দেয় কে আপনি?
খাবারে যে এই বাড়ির লোক দিচ্ছে, ও ওই এই ছেলে
আপনার ছেলে? কয় ছেলে আপনার?
ছেলে এখন তিনটি আছে।
তিনটা। কি কাজ করে ছেলে?
এরা এইটি মিস্ত্রি কাঠ মানে খাট টাট বানায়, এই শিলপুর কারখানা আছে।
কাঠমিস্ত্রি কাজ করে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো আপনার যাতে একটু খাবারের কষ্ট না হয়, হ্যাঁ কিছু খাবার দিয়ে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ, এখানে 25 কেজি চাল, একটা বড় রুই মাছ, 1 কেজি গোস্ত, সয়াবিন তেল, লবণ, মশলা, কালাই মসুরের ডাল, 5 কেজি আটা দিয়ে গেলাম।
হ্যাঁ, জি জি আচ্ছা,
হ্যাঁ, সাবু এবং ইয়ারুন দম্পতি ইউকে থেকে, লন্ডন থেকে একজন দিয়েছে। হ্যাঁ, দোয়া রাখবেন ওনার জন্য।
জি ঠিক।
কেটে যায় অনাহারে প্রতিটি প্রহর। কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর।
এখানে রাখেন, এর নিচে এখানে রাখেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম তো লিখন, তাই না?
হ্যাঁ, আমার নাম লিখন।
আপনি শারীরিকভাবে অক্ষম, মানে শারীরিকভাবে প্রতিবন্ধী। এর আগে আপনাকে আমরা বেশ ভালো আকারে হেল্প করেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি একটা ছোটখাটো দোকান চালান, আপনার এটাই বাড়ি, বাড়ির সাথে দোকান চালান, সেই দোকানে মাল তুলে দিয়েছিলাম।
হ্যাঁ, আমার দোকান আছে।
এটা আপনার মা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালো আছি বেটা, এই যে আল্লাহ যেভাবে রাখেছে, আল্লাহ আপনার দোয়ায় যেন আমার ছেলে যেন ভালো থাকে, এই যথেষ্ট।
আপনার ছেলেকে তো আমরা চেষ্টা করেছিলাম, মানে এখন জন্ম থেকে তো আপনি এরকম, তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
আপনার কি কি সমস্যা একটু বলেন তো।
হ্যাঁ, ছেলে
হাত পায়ে সমস্যা সবই, মানে কোনো কিছুই লড়াতেও পারিনি, মানে ভারী উঠাতেও পারিনি।
হুম।
সবকিছুই মার করে দেয়া লাগে, খাওয়া-টাওয়ার সবই।
ভাত খাওয়া দেওয়া লাগে,
হ্যাঁ,
খাওয়া দি ভাত করা আমি।
ভাতও খাওয়াই দেওয়া লাগে, হাত উঠাতে পারেন না এভাবে?
হ্যাঁ, না হাত এমনি ঠিকই আছে, কিন্তু কষ্ট ভারী যে হয় না, উঠানি
না, হাত মুখে ওঠেনি।
ও।
হয় না, এই জন্য।
তো দোকানে এখন কি অবস্থা? আমরা যে মাল তুলে দিয়েছিলাম।
ওই মালগুলা তো সেই সময় বিক্রি-টিক্রি করি।
হুম
তারপরে আমার দোকানটা ভাঙা ছিল এর আগে। ওই পরে যে দোকানটা একটু মানে নতুন করি পাকা করি করতে লাগি মানে আরকি টাকা পয়সা সব শেষ হয়ে গেছিল, বুঝছেন?
হুম হুম।
তো এখন আবার একটু যেভাবে হোক ঋণ দেনা করে দোকানটা কমপ্লিট করেছিলাম। তো এখন আর আপাতত দোকানে মালটাল নাই। সেদিনকে এবার এই কিছু টেকা একজনের থেকে আমি মানে ধার হিসাবে নিয়ে এই কিছু খাবার জিনিস-টিনিস এগুলা উঠা সারি মনে করেন একটু আর রানিং আছে মোটামুটি।
তা আপনি তো নিজে হাতে সবকিছু করতে পারেন না, দোকানে হেল্প করে কে?
আমার মা আছে, তারপরে যে ভাইয়ের মেয়েরা আছে, তারপরে আমার
দোকানে এমনিতে মাল থাকলে বেচা কেনা কেমন হয়?
হয় আলহামদুলিল্লাহ ভালোই হয়।
কি কি আইটেম চলে আপনার দোকানে?
আর মুদিখানার মাল সবই চলে। এক কথায় মুদিখানার হলে পরে সবকিছু চলে। খুব ভালোভাবে হয়।
তো আপনার দোকানে যদি 10-20 হাজার টাকার মাল আবার কেউ উঠাই দিতে চাই, আপনি নিবেন তো না?
হ্যাঁ, সেরকম যদি কোনো লোক হয়তো উপকার করে অবশ্যই নেবো। কারণ আমার তো আর অন্য কিছু করার ক্ষমতা নাই। এই দোকানটাই আমার সবকিছু।
তা আপনার ইনকামের উপরে কি আপনার মা খাবার ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ, আমার মার আর আমার এই দোকানের পরেই নির্ভর। এর ভেতরে ওষুধ পানি আছে সবকিছুই। মানে আমার মায়ের আবার ওই যে পায়ের সমস্যা, প্রতি মাসে প্রায় ২-৩ হাজার টাকার ওষুধ খাওয়ানি লাগে।
হুম।
সবকিছু আমার এই দোকানের পরেই নির্ভর করা লাগে।
আমার যে এই হাঁটুর সমস্যা হয়, এই হাঁটু।
দর্শক, আমরা চেষ্টা করেছিলাম। তো আপনারা যদি চান ওনার দোকানে আবারও কিছু মাল তুলে দিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেটা তুলে দিয়ে ইনশাল্লাহ একটা ভিডিও পাঠাবো। তো আজকে মূলত আসলাম যে আপনাদের অল্প কিছু খাবার দিতে। হ্যাঁ, সাবু এবং ইয়ারুন দম্পতি ইউকে কভেন্ট্রি থেকে ওনারা 10,000 টাকা পাঠিয়েছেন।
আচ্ছা বেটা।
এই টাকার মধ্যে থেকে তিনটা ফ্যামিলিকে বাজার করে দিতে বলছিলেন, ঠিক আছে?
তো কি কি নিয়ে আসছি একটু দেখেন। এখানে হচ্ছে এক বস্তা চাল 25 কেজি, একটা বড় রুই মাছ, আর এখানে 1 কেজি গরু গোস্ত, কালার ডাল, মসুরের ডাল, লবণ, এখানে 5 কেজি আটা, সয়াবিন তেল, মশলা। আপনি কি আপনার মা একসাথে খান না সবাই আপনার ভাই একসাথে খায়, কোনটা কি?
না, আমি আর ওই বেটাকে নিয়েই আমি চলি বেটা।
না, আমি আর আমার মা একসাথে খাই, আমার ভাইরা আলাদা খায়।
তাহলে এটা পেতে একটু হলেও উপকার হলো নাকি?
হ্যাঁ, আল্লাহ দোয়াই।
যারা দিল দোয়া রাখবেন একটু,
হ্যাঁ, দোয়া করি বেটা ভালো যেন থাকে সবাই। আমি দোয়া করি। এই সই আগে যে দিছিলে আমার বেটারা, তা আমি কই, আমার বেটা কই যে যাই হোক দোয়া করি আল্লাহ যেন তারে ভালো রাখুক সেটা।
আমরা চেষ্টা করবো আপনার জন্য কিছু করা যায় কিনা।
হ্যাঁ, একটু চেষ্টা করলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হবে বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম রোকেয়া।
রোকেয়া।
হ্যাঁ,
কি করতেছিলেন? হাতে কাদা কেন?
আমি যে আঁকা চুলি লেপতে লাইছিনি।
চুলা লিপতেছিলেন?
হ্যাঁ, চুলা।
আপনার স্বামীর নাম?
স্বামীর নাম ইনস মণ্ডল।
ইউনুস মন্ডল। কি কাজ করে?
হ্যাঁ, আগে হাঁসে গা ওই বাঁশের ব্যবসা করতো, ওই টানের অসুখ হয়ে মুরব্বী হয়ে গেছে, এখন আর কিছুই করতে পারে না।
হুম। ও, কয় ছেলে মেয়ে আপনার?
এখন ছেলে তিনটে ছেলে, একটা ছোট ছেলেটা মারা গেছে, আর দুটি ছেলে আছে আর তিনটে মেয়ে আছে। তিনটে মেয়ের বিয়ে হয়ে গেছে।
ও, আপনার ছেলে কি আপনার খাতে দেয় না আপনার স্বামী খেতে দেয়, কোনটা?
মেয়ে ছেলে দেয়, টুকটাক দেয়। ছেলেরও কাম কাজ ছিলি না, বসে ছিলি।
আপনি কি অসুস্থ নাকি এভাবে কথা বলতেছেন?
অসুস্থ হয়ে আজ এক মাস হলে আমার ঠান্ডা জ্বর কাশ, ওষুধ খেয়েও ভালো হচ্ছে না।
ও,
রাতের বেলায় কাশতে কাশতে।
ঘরে চাল আছে নাকি? কতটুকু চাল আছে ঘরে?
ঘরে তো চাল আনেছিলি পরশু দিন 5 কেজি চাল আনেছিলি।
মাত্র
হ্যাঁ, এই 5 কেজি ওই 7-8 দিন যায়।
5 কেজি চালে কয়দিন যায় দুজনের? আর মাছ টাছ আনছিল? মাছ
আওতাপাড়ার হাটে থেকে এর আগে এক সপ্তাহ আগে 2 কেজি মাছ আনেছিলি।
আর গোস্ত?
গোস্ত মেলা দিনে কিনা নেই।
আচ্ছা, আমরা আপনার অল্প কিছু বাজার করে নিয়ে আসছি আপনার জন্য। হ্যাঁ, দেখেন এই যে এক বস্তা চাল, 5 কেজি আটা, সয়াবিন তেল, লবণ, 1 কেজি গরু গোস্ত, কালাই মসুরের ডাল, মশলা আর একটা রুই মাছ বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চেষ্টা করলাম অল্প কিছু আপনার কষ্ট দূর করার জন্য।
হ্যাঁ, ভালো করেছেন আমার এখন।
এটা আপনার লন্ডন থেকে, কভেন্ট্রি ইউকে থেকে সাবু আনিয়ারন দম্পতি, ওনারা পাঠিয়েছেন।
হুম হুম,
দোয়া করবেন। হ্যাঁ, তা আপনার একটু হলেও তো খাবারের কষ্ট দূর হলো, তাই না?
আচ্ছা। হ্যাঁ,
এক বস্তা চালে আপনার দুজন খেলে তো এক মাসের বেশি যাবে।
এক মাসের বেশি যাবে।
ঠিক আছে, দোয়া করি আপনার জন্য।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।